আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা এই গুরুত্বপূর্ণ প্রশ্নটির সলিউশন নিয়ে আলোচনা করতে চলেছি। খুবই সহজ প্রশ্ন। তাহলে আমরা এখন শুরু করি, রাইট? আর আপনারা অবশ্যই আমার ফেসবুক page Mehedi Talks follow করবেন, কারণ আমি সেখানে নিয়মিত ম্যাথমেটিক্স রিলেটেড ভিডিওগুলো আপলোড দিয়ে থাকি। So let's get started. এখানে এটা থেকে আমাদের এই তিনটা সঠিক কি সঠিক নয় সেটা বের করতে বলা হয়েছে। So that is very easy, so let's try to solve it. So এটা দেওয়া আছে, এখান থেকে আমাদের এটা মান বের করতে বলা হয়েছে এক নম্বরে। সো আমরা দেওয়া আছে লিখে নিই প্রথমে। আচ্ছা লিখলাম না, এগুলো লিখে আর কি হবে আপনারা তো বুঝতেই পারছেন, প্রথমে দেওয়া আছে লিখতে হয়। যেহেতু আমাদের এটার মান বের করতে বলা হয়েছে, that means আমাদের উভয় পক্ষে কি করা লাগবে, বর্গ করা লাগবে। সো সেটাই করি, বা x plus one by x whole square, এটার উপর আমরা ওয়াল স্কোয়ার দিয়ে দিলাম, মানে বর্গ করলাম। তার কত হলো x plus one by x whole square, ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ান। দেখতে পাচ্ছেন আমরা এটা সমান ওয়ান পেয়ে নিয়েছি, এই যেটা সমান ওয়ান দেওয়া আছে, that means এটা হচ্ছে সঠিক। সো এক নম্বরটা সঠিক। দুই নম্বরটা বের করার চেষ্টা করি। দুই নম্বরে বলা হয়েছে x minus one by x whole square is equal to minus three. So আমাদের এটার মানটা বের করতে হবে। সো আমরা এটার মান বের করার জন্য একটা সূত্রের সাহায্য নেব। X minus one by x whole square, এটা বের করার জন্য আমরা একটা সূত্রের সাহায্য নেব, সেটা হচ্ছে a minus b whole square is equal to a plus b whole square minus four a b. এই যে এই সূত্রটা ব্যবহার করব। তাহলে a plus b whole square, আশা করি দেখতে পাচ্ছেন, a plus b whole square minus four a b minus four a b four a b okay. এখন আমরা কি করব, x plus one by x এর মান ওয়ান সেটা বসিয়ে দেব। সো ওয়ান তারপর স্কোয়ার মাইনাস ফোর, এটা এটা কেটে যেতে হলে ফোর থাকে তাই না, ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ান আর এখানে ফোর, তাহলে আমাদের মাইনাস থ্রি। অতএব আমরা কি পেলাম, x minus one by x whole square, এটা সমান কি পেলাম, মাইনাস থ্রি পেলাম। এই যে মাইনাস থ্রি, আমাদের এটার মানটা বের করতে বলা হয়েছিল তাই না। সো এটার মানটা কি হলো, x minus one by x সমান হচ্ছে মাইনাস থ্রি। এই যে minus three, x minus one by x whole square is equal to minus three, এটাও কারেক্ট। সো আমাদের আরেকটা আছে x square plus one by x square, সেটা বের করি। সেটা তিন নম্বরটা বের করার জন্য আমরা এটার হেল্প নেব উদ্দীপকটার একইভাবে। তাহলে কত আমরা বের করব, x square plus one by x square তাই না। সো আমরা এটা লিখে নিলাম x plus one by x is equal to one, এটা লিখে নিলাম। এখানে আমাদের এটা বের করতে হবে, তার মানে আমাদের উভয় পক্ষে এখন বর্গ করা লাগবে তাই না। So x plus one by x whole square ওয়ান তার উপর স্কোয়ার। সেটা হচ্ছে আমরা A plus B all square এর সূত্রটা প্রয়োগ করব, এই প্রথমটা এটা, তাই না? So A square plus twice B plus B square, A square plus two A B plus B square. Okay, ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ান হয়ে যায়, টু টু কেটে গেল, তাহলে কত হলো এখানে X square plus one by X square, one থেকে গেল, এটাই পাশে এসে মাইনাস টু হয়ে গেল। তাহলে ফাইনালি আমরা কি পেলাম, X square plus one by X square is equal to minus one, minus one পেলাম। কত দেওয়া আছে, এই যে মাইনাস ওয়ান দেওয়া আছে। ওকে, তার মানে আমাদের সবগুলোই সঠিক হয়েছে, that means আমাদের উত্তর হবে ঘ, এই যে ঘ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ফেসবুক page Mehedi Talks follow করবেন। আল্লাহ হাফিজ।